তাবলীগের হুজুরা কি করেছে দেখেছেন না? মারামারি লেগে গেছে। মুসলমান মুসলমান মারামারি, এর চাইতে বড় দুঃখ আর আছে? কেন মারামারি করলে ইহুদি খ্রিস্টানের বিরুদ্ধে করো, কোন কাফের বেঈমানদের বিরুদ্ধে করো। মুসলমান মুসলমান কেন মারামারি হবে? আমার সোনার দেশের মাটি আবারও কেন মুসলমানের রক্ত দিয়ে লাল হবে? আমরা জানতে চাই। আমার মনে হয় এটা তাবলিগ নয়, এর ভিতরে ছাত্রলীগ আফসোস লীগেরা যোগ দিয়ে এটা একটা ষড়যন্ত্র হচ্ছে, কথা বলে ঠিক না? আমার মনে হয় ওরা এর আগে রিক্সা লীগ, আফসোস লীগ, আনসার লীগ, এইবার মনে হয় তাবলিগের সাথে যোগ দিয়া এই যে ঘুমের বেলায় ভোর বেলায় এই যে অতর্কিত হামলা, এটা হামলা, এটা গভীর একটা ষড়যন্ত্র কইরা কয়েকজন মানুষ মারা গেছে। আমরা এটা দেখতে চাই না। মুসলমান মুসলমানের ভাই, কথা বলেন ঠিক কিনা? আমি একজন মুসলমান আর একজন মুসলমানের শরীর থেকে আমি কখনো রক্ত ঝরাইতে পারবো না। আর মুসলমান হয়ে যদি মুসলমানের শরীর থেকে রক্ত ঝরায়, সেটা মুসলমান হতে পারে না। আরে ভাই, দেশে কি যুদ্ধ লেগে গেছে?
না।
হ্যাঁ, তাবলিগের মানুষ আপনারা নরম মানুষ, কি সুন্দর আপনারা 40 দিন, 3 দিন, 7 দিন করে বিভিন্ন এলাকায় যান, সফর করেন। আলহামদুলিল্লাহ, আমিও গিয়েছিলাম। এটা তো ভালো কাজ। আপনারা মানুষজনদেরকে নামাজের দিকে দাওয়াত দেন, কি সুন্দর মানুষের বাড়ি ঘরে যায় ডাক দেন, ভাই আসেন মসজিদের দিকে আসেন। কি নরম মানুষ আপনারা। নামাজের পরে বলেন ভাই আপনারা একটু 5 মিনিট বসবেন, ইমান আমলের কথা হবে, শুনলে বহুত ফায়দা হবে। আপনারা ফায়দাওয়ালা মানুষ, আপনারা সেই জায়গায় কারা গ্যাঞ্জাম পাকাইলো? আসলে দোষ কি আপনাদের, নাকি এর ভিতরে অন্য কোনো চক্র ঢুকেছে? এটা তদন্ত করে দেখার দরকার আছে না নয়? আমার দেশে নিরপরাধ একজন তাবলিগের ভাইয়ের রক্তাক্ত হবে, আমরা এটা দেখতে চাই না। এই সাদপন্থী যারা, এদের ভিতরে মনে হয় গভীর একটা ষড়যন্ত্র, কথা বলেন ঠিক কিনা? কেউ হয়তো এদেরকে দিয়ে কলকাঠি নাড়াচ্ছে। যে কায়দায় মারামারি লাগছে, মনে হয় T20 match চলতেছে। কি পিটাপিটি রে ভাই, এক টুপিওয়ালা আর এক টুপিওয়ালারে পিটাইতেছে, এক তাবলিগের ভাই আর এক তাবলিগের ভাইদেরকে পিটাইতেছে। মুসলমান মুসলমানকে মাইরিয়া একেবারে মাটিতে শোয়া এখানে মৃত্যু নিশ্চিত করতেছে। জোরে কন নাউজুবিল্লাহ। এমনি তো পাশের দেশের মিডিয়া ওত পেতে আছে, খালি কোন সংবাদ ঘটনা ঘটে। এখন দেখেন ওই যে রিপাবলিক বাংলার ও মনে হয় লাফালাফি শুরু করে দিয়েছে অলরেডি। এই যে দেখেন মোল্লারা জঙ্গিদের আস্তানা কিভাবে মারামারি লাগছে ওরা, দেখেন অপপ্রচার চালাচ্ছে, কথা কন ঠিক কিনা? এই জন্য আমরা বলবো, বর্তমানে যারা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব পালন করতেছেন, আল্লামা মামুনুল হক সহ এদেশের বড় বড় ওলামা ইকরাম, স্বরাষ্ট্র উপদেষ্টা সহ অনেকেই মিলে তারা বৈঠক করেছেন, আলোচনা করেছেন এবং আল্লামা মামুনুল হক দাবি করেছেন সাদপন্থীদেরকে আজীবনের জন্য বাংলার মাটিতে নিষিদ্ধ করা হোক।
আমরা বলতে চাই, আপনারা নরম ভাষায় যেভাবে দাওয়াতি কাজ করেন করেন আলহামদুলিল্লাহ, কিন্তু আপনারা ঘুমের ঘরে অতর্কিত ভাবে কারা হামলা করলো, কারা উস্কি দিল, দুই পক্ষের ভিতরে কেন মারামারি ঘটনা ঘটলো, আর সেখানে আমার আর একজন মুসলমান ভাই কেন প্রাণ দিল, এই ঘটনা কারা ঘটিয়েছে, বিষয়টা তদন্ত করে জাতির সামনে তাদের মুখোশ উন্মোচন করা দরকার আছে না নয়? আমার মনে হয় এর ভিতরে অন্য কেউ যোগ দিয়েছে। কথা কন নাকি আপনারা? ওরাও অমুসলিম সাইজে যদি যোগ দিতে পারে, হ্যাঁ, হিন্দু সাইজে যদি আন্দোলন করতে পারে, তাহলে তাবলিগের লোক সাইজে আন্দোলন করতে পারে না। ওরা কারা বোঝেন না? ক্ষমতা হারিয়ে পাগল হয়েছে যারা। আমার মনে হচ্ছে এটা তাদেরই কলকাঠি, এটা তদন্ত করা দরকার। ভিডিও ফুটেজ কিন্তু সোশ্যাল মিডিয়া আসে, কারা আসলে এরা তাবলিগ করে কিনা। তাবলিগের মানুষ আমরা জানি নরম সরম, কি সুন্দর দাওয়াতি কাজ করে, হ্যাঁ, শেষ বয়সে যায় কত সুন্দর। হ্যাঁ, তাবলিগে যা অনেক মানুষ পরিবর্তন হয়ে গেছে, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ে না, 3 দিন থাইকে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ে না। আলহামদুলিল্লাহ, আমরা এই দাওয়াতি কাজকে স্বাগতম জানাই। দরকার আছে ভাইদের, তারা যে তাবলিগের নামে তালিম দেয়, বিভিন্ন জায়গায় যায় মানুষদেরকে সুন্দর করে কোরআন সুন্নাহর কথাগুলো বুঝান, মানুষকে ধরে ধরে মসজিদে নিয়ে আসে, নামাজের কাতারে দাঁড় করায়া দেয়। এই দাওয়াতি কাজকে আমরা অন্তর থেকে গ্রহণ করেছি এবং ধন্যবাদ জানাই। আন্তরিকতার সহিত তাদের জন্য দোয়া ভালোবাসা আছে। কিন্তু আমাদের দেশ ইজতেমার মাটি আবারও লাল হবে, আপনারা দখল করার নিয়ে ষড়যন্ত্র করবেন, এটা কেন? কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবী মদিনায় যাওয়ার পরে দুইটা গ্রন্থ বছরের পর বছর দাও কুড়ালের মতো সম্পর্ক ছিল। আল্লাহ রসুল সুন্দর সমাধানের মাধ্যমে সেটা একেবারে রসুলের কয়েকটি কথার মধ্যে সমাধান হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আমরা যে কোনো বিষয় নিয়ে ঝামেলা হলে, প্রতিপক্ষ হলে আলোচনার টেবিলে বসে সমাধান করব। একজন আর একজনকে কেন মারব? আমি মুসলমান আর একজন মুসলমান ভাইয়ের গায়ে কেন হাত তুলব? যে কায়দায় পিটাপিটি শুরু করেছে ভাইয়েরা আমার, এটা আমরা চাই না, এরকম দৃশ্য আমরা দেখতে চাই না। আল্লাহ যেন তাবলীগের ভাইদের হেদায়েত দান করেন। একটু জোরে বলেন না আমিন। কষ্ট হয়েছে আপনাদের, আমার কথা শুনে রাগ করতেছেন? আমার ভাইয়েরা মনে রাখবেন, যারা জুলুম করে এরা পরাজিত হয়। কথা বলেন, এরা কি হয়? শেষ বিজয়ের হাসি মাজলুমেরা হাসবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে সূরার নাম সূরা আল মুমিনুন। আল্লাহ পাক তার বিশ্বাসী বান্দাদের জন্য সূরা আল মুমিনুন নাজিল করেছেন। যারা অবিশ্বাসী কাফের, এদের জন্য আল্লাহ পাক একটি সূরা নাজিল করেছেন। সূরাটির নাম হলো কাফিরুন। জোরে বলেন কি নাম? কুল ইয়া আইয়ুহাল কাফিরুন যারা কাফের অবিশ্বাসী, এদের জন্য আল্লাহ পাক সূরা কাফিরুন নাজিল করেছেন। যারা হলো দুদুল্যমান, দুই নৌকে পা দিয়ে চলে, মুখে বলে একটা অন্তর আর একটা দুমুখ সাপ, বৃষ্টি যেদিকে ছাতা ধরে সেদিকে গোলালু মার্কা, সব তরকারিতে চলে, ওদের নাম হলো কি? মোনাফিক। এই মোনাফিকদের জন্য আল্লাহ পাক একটি সূরা নাজিল করেছেন, সূরার নাম হলো মোনাফিকুন। মোনাফিক চেনা বড় কঠিন, ওরা ইসলাম নামের গাছের গোড়া কেটে মাথায় পানি ঢালে। চুপ করে থাক ধোকাবাজ, চোখে তোদের নাহি লাজ। চুপ করে থাক ধোকাবাজ, চোখে তোদের নাহি লাজ। গোড়া কেটে গোড়া কেটে মাথায় ঢালো পানি, তোদের চিনি, আর কতকাল করবি রে শয়তানি। মোনাফিকদের স্বভাব হলো সকালবেলায় বলতো কোরআনের মাহফিল চলবে, সন্ধ্যাবেলায় পুলিশ পাঠায় বন্ধ করত। এই মাহফিলে গত বছর সাতক্ষীরার বাঘের গর্জন দেওয়া বক্তা মাওলানা আজিজুল ইসলাম জিহাদি ভাই, ওনাকে এই মঞ্চে উঠতে দেয়নি। কথা সত্য না মিথ্যা? কেন নামের শেষে জিহাদি বুঝতেছেন না? একটু তো বাস্তব কথা বলবেই, ভয় পান কেন? আলেমদের কথা শুনতে এত ভয় লাগে কেন? রাগ করতেছেন আপনারা? ভাইয়ের আমার গভীর মনোযোগ দিয়ে শুনবেন বাজান গো আমার। এই জন্য মোনাফিক চেনা বড় কঠিন। দাড়ি টুপি থাকার পরে মোনাফিক হতে পারে, হজ করার পরে আলহাজ মোনাফিক হতে পারে। নবীর পিছনে নামাজ পড়ে লোকটা যদি মোনাফিক হয়, আপনার আমার পিছনে নামাজ পড়ে তার চাইতে বড়টা হবে। এই জন্য মোনাফিক হওয়ার পরেও কোরআনের মাহফিলে ওরা বাধা দিত। কথাকে বোঝা গেছে? জনগণের চাপে পড়ে বলে হ্যাঁ হ্যাঁ মাহফিল চলবে, আমি তো প্রধান অতিথি না, আমি তো অমুক ট্যাবলেট খান, তাই তো, ঠিক আছে সমস্যা নেই। আবার এদিকে থানার ওসি সাহেবকে ফোন দিয়ে বলে না আমি কিন্তু চাই না, চাই না এই মাহফিল, চাই না। ওরা এসে বলে ভাই ওপরের চাপ, কোন ওপরের চাপ সেটা আর প্রকাশ করে না। এক এক পাতি নেতা মাহফিল বন্ধ করে হাসি খুশি থাকতে, এখন গেলি কই? হ্যাঁ রে রে, এক একজনের গরম গো, কি গরম। টাকা রেখে, বউ রেখে, জায়গা রেখে, জমি রেখে, দোকান রেখে, ব্যবসা প্রতিষ্ঠান রেখে পালিয়ে গেছে। এই জন্য জুলুম করতে নাই। কথাকে বোঝা গেল? সামনের দিকে যায় আমার ভাইয়েরা, মোনাফিকদেরকে নিয়ে আলোচনা করতে গেলে লম্বা হবে, লম্বা করার সুযোগ নাই। আমি কথা বলবো আল্লাহর ভিআইপি মমিন বান্দাদেরকে নিয়ে। বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন।
যে কোনো আয়াত বা সূরা তাফসির করতে হলে কোন প্রেক্ষাপটে কোন সময় আল্লাহ তাআলা সেই সূরাটি বা আয়াতটি নাজিল করেছেন, সে নাজিলের প্রেক্ষাপট জানা দরকার আছে না না? আরবিতে বলা হয় শানে নজুল। যদি শানে নজুল আলোচনা করা হয় তাহলে তাফসির বুঝতে সহজ হয়। আল্লাহু আকবার বলেন। তাহলে সূরা আল মুমিনুন নবীজির উপরে কোন প্রেক্ষাপটে কোন সময় নাজিল হয়েছে, সে নাজিলের সময়কালটা একটু জানা দরকার আছে না নাই? আমি কি বলবো? রাগ করবেন না তো ইনশাআল্লাহ? আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শোনেন। নবীজির প্রিয় সাহাবী হযরত ওমর ফারুক ডেকে বলেন, আমি মৌমাছির গুনগুন আওয়াজ শুনলাম, ডানে তাকাই মৌমাছি নাই, বামে তাকাই মৌমাছি নাই, বিশ্ব নবীর চেহারা মোবারকের দিকে তাকায় দেখি নবীজি ফিস ফিস করে কি যেন তেলাওয়াত করতেছেন। হযরত ওমর ফারুক ডেকে বলেন, আমার বোঝার বাকি রইল না, আসমান থেকে নবীজির উপরে কোরআনুল কারীম নাজিল হচ্ছে আর বিশ্ব নবী কোরআনুল কারীম রিসিভ করতে ব্যস্ত। বলুন আল্লাহু আকবার। তাহলে মৌমাছির গুনগুন আওয়াজ হলে কোরআনুল কারীম নাজিল হয়, দপ্তরি ছুটির ঘন্টায় বাড়ি মারে টন টন আওয়াজ হলে কোরআনুল কারীম নাজিল হয়। আল্লাহু আকবার বলেন। নবীজি যখন ঘোড়ার ওপরে থাকতেন ওই সময় যদি কোরআনুল কারীম নাজিল হইতো, ওই গির ভারে ঘোড়ার পা গুলো বালুর ভিতরে ডেবে যেত। আল্লাহু আকবার বলেন। নবীজি যখন উটের ওপরে থাকতেন ওই সময় যদি কোরআনুল কারীম নাজিল হইতো, ওহির ভারে উটের মাথা জমিনের সঙ্গে লেগে যেত। এক সাহাবী রানের ওপরে মাথা রেখে নবীজি আরাম ফরমাচ্ছেন, ওই সময় কোরআনুল কারীম নাজিল হচ্ছে। সাহাবী ডেকে বলেন, আমার কাছে মনে হয় আমার রানটা ফেটে যাবে। তাহলে বলেন তো বাজান, কোরআনুল কারীমের একটা আলাদা ওয়েট, আলাদা একটা ওজন আছে না নাই? দীর্ঘ 23টি বছরের নবীজির উপরে কোরআনুল কারীম নাজিল হয়েছে। জীবনের প্রথম কোরআনুল কারীম রিসিভ করতে গিয়ে নবীজির শরীর মোবারকে জ্বর পর্যন্ত এসেছিল। বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, নবীজির উপরে 23 বছরে যে কোরআনুল কারীম নাজিল হয়েছে, সেই কোরআন আমাদের পড়ার দরকার আছে না নাই? সেই কোরআন আমাদের জানা দরকার আছে না নাই? তাহলে সেই কোরআন পড়তে হলে সন্তানদেরকে মাদ্রাসায় পাঠানো দরকার আছে না নাই? সন্তানদেরকে হোসেনপুর মাদ্রাসায় দেবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে বলুন আমিন। লম্বা হবে ভাই, লম্বা করব না, সংক্ষিপ্ত কথা বলে দিয়ে যায়। যে কথা বলতে চাচ্ছিলাম, 8টা পদ্ধতিতে নবীজির উপরে কোরআনুল কারীম নাজিল হইতো, এগুলো বলতে গেলে লম্বা হয়ে যাবে, লম্বা করব না। হযরত ওমর ফারুক ডেকে বলেন, নবীজির কোরআনুল কারীম রিসিভ করা শেষ হয়ে গেল। বিশ্বনবী সাহাবা একরামদের দিকে ডেকে বলেন, আমার সাহাবীরা শোনো, এই মাত্র আসমান থেকে জিবরাইল এসে আমার ওপরে সূরা আল মুমিনুনের 10টি আয়াত কারিমা নাজিল করে জানায় দিয়ে গেলেন, নবী গো, এই 10টি আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তার আদরের মুমিন বান্দাদের জন্য 7টি কোয়ালিটি নিয়ে আলোচনা করেছেন, 7টি গুণাবলী নিয়ে আলোচনা করেছেন। কোন মুমিন যদি এই 7টি গুণে গুণান্বিত হতে পারে, 7টি গুণ দিয়ে তার জীবনটাকে সাজাইতে পারেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারাই উত্তরাধিকারী হবেন জান্নাতুল ফেরদাউসের, সেখানে তারা চিরকাল বসবাস করবেন। আমার আল্লাহ কোনোদিন জান্নাত থেকে বের করে দেবেন না। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আপনাদের টার্গেট জান্নাত না জাহান্নাম? কারা কারা জান্নাতে যেতে চান দুইটা হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ হিসেবে কবুল করুন। জোরে বলুন আমিন। আর একটু জোরে বলুন আমিন। এবার জান্নাতে যেতে হলে 7টা গুণাবলী, 7টা আঙ্গুল দেখান। জোরে বলেন কয়টি গুণাবলী? 7টি। জোরে বলেন কয়টি? আরো জোরে। এ জোর হলো না। হাত নামান। মিছিল করে অভ্যাস করেন, অনেকে মুখই খোলে না, সেই ঠান্ডা লাগছে। বউয়ের কাছে ওয়াদা দিয়েছে, মা বিলে যাবো ঠিকই, একটা কথাও বলবো না। বউ বলে হ, চুপ থাকাই ভালো, তোমার শরীর ভালো না। কথা কয় না কে? আরে ওয়াদা দেওয়ার পরে উঠলে কিন্তু মাথা গরম হয়ে যাবে। আমি কিন্তু হ্যাঁ, ছোট বাচ্চা উঠলে তো আমার শালার মতো, যেহেতু বগুড়ের জামাই আমি, এককে ধরে কিন্তু খবর আছে। ওটা বাসা করবেন না, নিষেধ করছি না আমি। 12:30টার পরে উঠে যাবেন, আমার কোনো আফসোস নাই, খালি শুরু করবে দেন। এটা তো আর মেশিন না, সুইচ দিলে কাজ হবে। সামনে যাই মজা আছে, কথা কন ঠিক কিনা? আমার ভাইয়েরা, বিশ্বনবী তখন সাহাবায়ে কেরামদের দিকে মুখ ঘোরায় ডেকে বলেন, আমার সাহাবীরা, এই মাত্র আসমান থেকে জিবরাইল এসে আমার ওপরে 10টি আয়াতে কারিমা নাজিল করলেন। এই 10টি আয়াতের ভিতরে আল্লাহ পাক মুমিনদের 7টি কোয়ালিটির কথা বলেছেন। এই 7টা গুণ দিয়ে যদি কেউ জীবনটা সাজাইতে পারে, বাবা মারা গেলে ওয়ারিশ সূত্রে সন্তান যেরকম বাবার সম্পত্তির ভাগ পায়, কোন মুমিন যদি মারা যায় এই 7টা গুণ অর্জন করে তার নামে জান্নাতুল ফেরদাউসের ভিতরে জায়গা বরাদ্দ থাকবে, সে হবে জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ, উত্তরাধিকারী। বলুন সুবহানাল্লাহ। তাহলে আলোচনাটা কি কম গুরুত্বপূর্ণ মনে করলেন? জান্নাতে যাওয়ার রাস্তা দেখে দেব। আমার আল্লাহ বলেছেন, কথা কি তো আমার না, বাসিয়ালা আল্লাহ, আমি খালি সুর তুলতেছি, অ্যাডভাইস করতেছি, অ্যাডভাইস। কথা ক্লিয়ার? এবার চলেন বাজান, আমার বিশ্ব নবী, আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সাহাবায়ে কেরামদের সামনে তেলাওয়াত করে শুনিয়ে দিলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বাদ আফলাহাল মুমিনুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই মুমিনেরা সফল, অলরেডি মুমিনেরা সফল, সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা। আল্লাহু আকবার বলেন। তাহলে আল্লাহর কাছে সফল হতে পারবে তারা ঈমান আনবে যারা। আমরা মনে করি ক্ষমতা থাকলে সফল, টাকা থাকলে সফল, যশ খ্যাতি থাকলে সফল, নায়ক সুপারস্টার গায়ক এরা বুঝি সফল না। আল্লাহর কাছে এগুলো সফলতার মাপকাঠি না।
বর্তমানে পৃথিবীর সবচাইতে বড় ক্ষমতাধর ব্যক্তির নাম কি? ডোনাল্ড ট্রাম্প, আমেরিকার প্রেসিডেন্ট, 47তম প্রেসিডেন্ট আমেরিকার ডোনাল্ড ট্রাম্প হইল। এর আগে জো বাইডেন ছিল, তার সাথে প্রতিদ্বন্দ্বিতা করেছিল কমলা হ্যারিস। আমেরিকার মানুষ 47তম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মতো মানুষকে বানাইলো, এরপরে কোনো নারীকে ওরা প্রেসিডেন্ট বানায়নি। আমাদেরকে আগামীতে সিদ্ধান্ত নেওয়া লাগবে, আর যাই হোক কোন নারীকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানানো যাবে না। বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে পুরুষ। কারা কারা চান হাত তুলে দেখা, লিল্লাহে তাকবীর। হাত নামান, যেই দলেরই হোক পুরুষ চাই। মেয়েদের রাগ বেশি, জেদ বেশি, কথা বোঝেন না? মাঝে মাঝে দেখেন না বাড়ি ঘরে ঝগড়া লাগে, হাড়ি বাতিল ভেঙে ফেলে দেয়, স্বামী তুলে আছাড় মারে। মেয়েরা শান্তির জায়গা পেলে জীবন যায়, তাও জায়গা ছাড়ে না। 16 বছর লাগছে ছাড়তে। কথা কয় না, কথা কয় না। এই জন্য আর নারীরা যদি জেদ করে রাগ করে একবার অশান্তি সৃষ্টি করে, পুরো দেশে আগুন লেগে যায়। এত বছর ক্ষমতায় ছিল, আমরা বলেছিলাম ম্যাডাম পদত্যাগ করেন। আল্লাহ বলে কিসের পদত্যাগ? এরা যে অন্যায় অপরাধ করেছে শুধু পদত্যাগ না, আমি আল্লাহ এদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করব। কথা বলে ঠিক না? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও বড় কঠিন। আল্লাহ ধরে ধরে না, যেদিন ধরবে মামু বাড়ি দিল্লি গিয়ে পড়া লাগবে। এ রাগ করছেন আপনারা? করেন, তাতে সমস্যা কি? বগুড়ায় যদি মন খুলে ওয়াজ না করা যায় করব কোথায়? হ্যাঁ, গোপালগঞ্জে? রাগ করতেছেন আপনারা না? আজকে যা আছে মনে সব বলবো ওপেনে, কথা কন ঠিক কিনা? কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে? আমার ভাইয়েরা এদিক খেয়াল করেন, যারা জুলুম করেছিল আজকে তারা নাই। বড় বড় কথা বলতো, পালাবো না পালাবো না বলতো না, পালায়নি। আমার চাচা ঈশ্বর চাচাকে বলা হয় উনি নাকি স্বৈরাচার, উনি ক্ষমতার চেয়ার থেকে নেমে পদত্যাগ করে জেলে গেছে, দেশ ছাড়েনি বাপের বেটা। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জেল খাটছে, অসুস্থ অবস্থায় দেশে পড়ে আছে, এরপরে দেশ ছাড়েনি বাপের বেটি। কথা বলে ঠিক না? আর আপনি বড় বড় কথা বলে কেন পালিয়ে গেলেন হঠাৎ করে? আবার মাঝে মাঝে চট করে ঢুকতে চায়, কথা কয় না কেন? বলে আমি আসবো। আমরা তো জানি আপনি ওই দেশে শান্তিতে নাই, কথা বলে ঠিক না? এই দেশ কষ্ট হচ্ছে নাকি আপনাদের? উনি এই দেশে আসতেছে, আমরা বলি আপনি আসেন, এই দেশ আপনার বাবা, এই দেশ আপনার স্বামীর, কথা কন ঠিক কিনা? 11 লক্ষ কোটি টাকা দুর্নীতি করে পাচার করেছে, কথা বলে ঠিক কিনা? এই দেশের রিজার্ভকে ধ্বংস করে দিছে, রিজার্ভ নাই, চাবিয়ে খায়া শেষ করে ফেলে দিছে, কথা কন ঠিক কিনা?